ইসরায়েল নির্লজ্জতার সব সীমা পার করে দিয়েছে। ইসরায়েলি টেরারিস্ট এখন তো কাতারে গিয়ে, দোহায় গিয়ে বোম বর্ষণ করছে। আর সারপ্রাইজিং বিষয় হচ্ছে, কাতারে হামাসের সাথে নেগোশিয়েটিং চলছিল। হামাসের পলিটিক্যাল ফিগার কাতারে উপস্থিত ছিল ডিসকাশনের জন্য, কিন্তু ইসরায়েল দেখে আরে ভাই, হামাস তো নেগোশিয়েটে রাজি হয়ে যাবে, তো ইসরায়েল গিয়ে হামাসকেই ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। রিপোর্ট অনুযায়ী হামাসের যারা মেইন লিডার ছিল তাদের কারো ডেথ হয়নি, কিন্তু কিছু মানুষ মারা যায়। ইসরায়েল সেটাই করেছে যা সব সময় করে আসে, যারা নেগোশিয়েট করতে চায় তাদেরকে মেরে দাও, কারণ তারা কোনো ডিল করতে চায় না। আর এটা ভাববেন না যে ট্রাম্প কিছুই জানতো না, সব তাদের পরিকল্পিত প্ল্যান ছিল। ইরানে কি হয়েছিল? এক্স্যাক্টলি এটাই হয়েছিল। ইউএসের সাথে নিউক্লিয়ার নেগোশিয়েটিং ডিল চলছিল, যারা নেগোশিয়েটিং টেবিলে বসেছিল তাদেরকে মেরে দেয়। পুরো দুনিয়া এখন জানে এই রাক্ষসদের সাথে নেগোশিয়েট করার পরিণতি কি হবে, শেষে ধোকাই খেতে হবে। এখান থেকে ইসরায়েলের ইসরায়েলি টেরারিস্টদের একটা জিনিস পরিষ্কার বোঝা যায়, ইসরায়েলি টেরারিস্ট যে কোনো দেশে যে কোনো জায়গায় যে কোনো সময় বোম বর্ষণ করতে পারে। এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের দুনিয়াতে কোনো ইন্টারন্যাশনাল অর্ডার নেই ভাই, তারা কোনো নেগোশিয়েটে করতে চায় না। এর মানে হচ্ছে যুদ্ধ কখনো শেষে হবে না, চলতেই থাকবে, সব লোকদেরকে মেরেই তারা ক্ষান্ত হবে। ইসরায়েল চব্বিশ ঘন্টায় পাঁচটা দেশে বোম বর্ষণ করে, সিরিয়া, তুনিশিয়া, লেবানন, কাতার, গাজা, ফিলিস্তিন। এই রাক্ষসদের জন্য দুনিয়াতে কোনো ওয়ার্ল্ড অর্ডার নেই। যদি ওয়ার্ল্ড অর্ডার দুনিয়াতে না থাকে তাহলে এই দুনিয়া সার্ভাইভ কিভাবে করবে? আর আপনি ভাবুন, ইসরায়েল এমন একটা দেশে অ্যাটাক করেছে, কাতার, যারা যুদ্ধের শুরু থেকেই ইসরায়েল আর হামাসের মধ্যে নেগোশিয়েট করার চেষ্টা করছিল। কোনো অনুমতি ছাড়া কোনো একটা দেশে বোম বর্ষণ করা, অ্যাটাক করা, এটা অবশ্যই violation of international law and Qatar sovereignty. আর মজার বিষয় কি জানেন? সত্যি বলতে এটা কোনো মজার বিষয় নয়, এটা অনেক লজ্জার বিষয়। ইসরায়েলের কাতারে অ্যাটাকের পরে দুনিয়ার সমস্ত আরব লিডার মিটিং করে যে কি করা যাবে, কি অ্যাকশন নেওয়া যাবে ইসরায়েলের বিরুদ্ধে, কারণ তারা খুব ভালো করে জানে আজকে কাতারে হয়েছে, কালকে আমাদের সাথে হতে পারে। কাতারের এই জরুরি সম্মেলনে প্রায় ষাটটি দেশের লিডার উপস্থিত ছিলেন। তার মধ্যে সৌদি আরব, ইরান, তুরস্ক, মিশর, ইরাক, মালয়েশিয়া আর ফিলিস্তিন। তারা মিটিং করে কি বলে? ইসরায়েল যা করেছে ভুল করেছে, করা উচিত হয়নি, কন্ডেম করে, শুধু মুখ দিয়ে বলে, কোনো সলিড অ্যাকশন, কোনো কংক্রিট অ্যাকশন নয়। তো এই হচ্ছে আমাদের মুসলমানদের হিপোক্রিট লিডার। ভাই, আপনার এতগুলো দেশ মিলে একটা ছোট্ট দেশ ইসরায়েলকে থামাতে পারেন না, শেম। এখন আসি গাজা ফিলিস্তিন ক্রাইসিস নিয়ে। ফিলিস্তিনের ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি আর্মি বন্দুক দেখিয়ে পুরো শহর খালি করছে। সবার ধ্যান গাজায় থাকে, যা অবশ্যই থাকতে হবে, কিন্তু ওয়েস্ট ব্যাংকে কি হচ্ছে? ইসরায়েলি বলেছে আমরা পুরো শহর, আমরা পুরো ওয়েস্ট ব্যাংক অ্যানেক্স করে নিব।
অ্যানেক্স করে নেওয়ার মানে কি? ফিলিস্তিনের ওয়েস্ট ব্যাংক, যেখানে প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস করে, তাদের শহরকে নিজের সাথে মার্জ করে নেওয়া, যাতে ফিলিস্তিন রাষ্ট্র গঠন না হতে পারে। তো ভাই কি বলবেন, কি ল্যাঙ্গুয়েজ আছে রিয়াক্ট করার জন্য? এরা চোর, মানুষের জায়গা চুরি করে ইসরায়েল ল্যান্ড তৈরি করেছে, এখন যতটুকু বাকি আছে এটাও চুরি করে নিতে চায়। ইউএনের সনদ মোতাবেক মানুষের ল্যান্ড এইভাবে অ্যানেক্স করা এটা কখনোই গ্রহণযোগ্য নয়, এটা একটা ক্রাইম। তো পুরা শহর ইসরায়েলি বন্দুক দেখিয়ে খালি করছে। তো ভাই দুনিয়ার মানুষ আপনারা কি বলবেন, এটা সেলফ ডিফেন্স হচ্ছে? আর ওয়েস্ট ব্যাংকে তো কোনো হামাসও নেই, তাহলে কেন এই বর্বরতা? ওয়েস্ট ব্যাংকে আরও অনেক অনেক জঘন্য অপরাধ ইসরায়েলি করছে। মানুষের বাড়িতে জবরদস্তি এসে তাদের লাইভলিহুড ডাকাতি করে নিয়ে যাওয়া, যখন যাকে ইচ্ছা শ্যুট করে দেওয়া, ধরে নিয়ে যাওয়া, ডিটেনে রাখা, মানুষের বাড়ি ডিস্ট্রয় করে দেওয়া, পুরো ডিটেল বললে একটা ডকুমেন্টারি হয়ে যাবে। এই রিপোর্টে দেখুন, অক্টোবর সাত থেকে এই চলতি বছরের জুলাই পর্যন্ত ইসরায়েলি আর্মি ওয়েস্ট ব্যাংকে এক হাজার ফিলিস্তিনিকে মেরে দিয়েছে, আর নয় হাজার দুশো তিরিশ জন ইনজার্ড, সাত হাজার ছয় হাজার পাঁচশো চুয়াত্তর জন বেঘর ডিসপ্লেসড, আর তিন হাজার চুরানব্বইটি ঘর বিল্ডিং তারা ডিস্ট্রয় করে দিয়েছে। ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি বর্বরতা দিন দিন বাড়তেই আছে। গাজায় গত চব্বিশ ঘন্টার আপডেট হচ্ছে, মানুষ নিজের যান বাঁচানোর জন্য শহর ছেড়ে পালাচ্ছে। ইসরায়েলি আর্মি এয়ারড্রপিং লিফলেট দিয়ে বলছে লিভ গাজা সিটি। এই ভিডিও ফুটেজটা দেখুন, দেখেই ভয় লাগছে। ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় একানব্বই জন লোক তার জীবন হারায়। কিছু মানুষ তো শহর ছেড়ে পালানোর সময় তার জীবন হারায়। আর মনে রাখুন, ইসরায়েল গাজা শহরের দশ লক্ষ মানুষকে জবরদস্তি সাউথ গাজা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। চার লক্ষ পঞ্চাশ হাজার মানুষ অলরেডি শহর ছেড়ে পালিয়েছে। এখন পর্যন্ত গাজায় পঁয়ষট্টি হাজার দুশো আট জন লোক তার জীবন হারায়, আর এক লক্ষ ছেষট্টি হাজার দুশো একাত্তর জন লোক আহত। আর বেশিরভাগ লোক এমন আহত তারা কখনো রিকভার হতে পারবে না। তো ভাই আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি, সবাই আওয়াজ তুলুন, এই জায়নিস্টদের বর্বরতা দুনিয়ার সামনে তুলে ধরুন। এই দুনিয়াতে থাকার জন্য তারা যেন কোনো জায়গা না পায়, কারণ।